হয়েছে, ঠিক আছে, অনেক কথা হয়েছে।
জি
উনি আমাকে একটা কথা বলছে যে এখন যে অবস্থা চলতেছে এরপরে একটা সিচুয়েশন আসবে, ডেভেলপ করবে, তারপরে ইলেকশনে আওয়ামী লীগ ক্ষমতা আসবে, কাজে তোমরা ডিসহার্টেন হয়ে না করো না, এটা আমার সে বলছে। তো এখন ওইটা কি মিন করছে এটা আমি মানে অনেক অ্যানালাইসিস আছে এই কথাটার উপরে, অনেক আছে, বাট ওনার এটা মানে মনের কথা।
জি
এখন এখন তুমি আমার একটা কথা বলো যে এইচপিএম কি জেনারেল ওয়াকারের উপর তো অনেক প্রচন্ড খেপা নাকি কি
হ্যাঁ, পচন উনি ওনার উপর প্রচন্ড খেপা না, শুধুমাত্র উনি
কি কি অবস্থা ওনার, ওনার প্রতি ইমপ্রেশন কি?
ইমপ্রেশনটা হচ্ছে, আমি ফ্র্যাঙ্কলি স্পিকিং, ইমপ্রেশনটা হচ্ছে আহ এই যে এক্স প্রাইম মিনিস্টার বা এইচপিএম উনি নিজে আমাকে সরাসরি ভাবে ফোন দিয়েছেন। উনি আসলে বেসিক্যালি পাঁচ তারিখে যাননি, উনি আরো আগে চলে গিয়েছেন। তো ওনাকে যেটা উনি চলে যাওয়ার পরে তো জেনারেল ওয়াকার কিন্তু বিষয়টা জানতেন না, উনি যে চলে গিয়েছেন জেনারেল ওয়াকার জানতেন না। জেনারেল ওয়াকার জেনেছেন কয়েকদিন পরে, মানে উনি চলে যাওয়ার মানে উনি জেনেছেন, জেনারেল ওয়াকার জেনেছে পাঁচ তারিখে, কিন্তু উনি চলে গিয়েছেন তারও আগে।
ও
যাকে নিয়ে উনি চলে গিয়েছেন, ওনার সেফ সেফ অ্যান্ড সিকিউরিটির জন্য ইন্ডিয়া ওনাকে এখান থেকে নিয়ে গিয়েছে।
তাই নাকি? ও।
তো আমি তখন আমি তখন ইউকেতে ছিলাম, আমি ইউকে থেকে ফ্রান্সের দিকে যাচ্ছিলাম, তখন আমি এয়ারপোর্টে, তখন উনি আমাকে ফোন দিয়েছিলেন। ফোন দিয়ে বললেন যে আমি আমি যাচ্ছি, এই আমার কিছু মেসেজ আছে, তুমি কি একটু শুনবা কিনা। তো আমি ওনার মেসেজ গুলো আমি বললাম যে আমি তো এখন আপু ইয়েতে এয়ারপোর্টে, বলো যে তুমি আমার জন্য দশটা মিনিট সময় দাও, দশটা মিনিট কথা শোনো এবং এরপরে শেষ করে তুমি প্লেনে উঠো। তখন আমি
বাঙালি জাতি যদি সরিষার ভিতরেই ভূত, কথাটা আসলে কতটুকু যৌক্তিকতা আছে এটা হাড়ে হাড়ে বুঝতে পারছি। তো সরিষার।